রক্তদান শিবির এই রক্তদান শিবির থেকে রক্ত নিয়ে অনেক মহির প্রাণ বাঁচতে পারে তার একদিন ব্যবস্থা সরকার যখন রক্ত যোগান দিতে ব্যর্থ যেখানে পার ডে আঠারোশো থেকে দু হাজার ইউনিট রক্তের প্রয়োজন সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ আমাদের মতো বিরোধী রাজনৈতিক দল বা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে এই রক্তের যোগান কিছুটা আমরা দিচ্ছি আর আজকে আমরা রক্তদান শিবির করছি আমাদের স্মরণে আমি অনুরোধ করবো একটাই পুরুষদের জন্য প্রতিরোব্বই দিন মহিলাদের জন্য একশো কুড়ি দিন ছাড়া ছাড়া আপনার রক্ত দেবে এতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং সমাজে সম্প্রীতির ঐক্যের মার্কা যাবে সাম্প্রতিক বেরাক্ত শ্রীমূল বর্তমান বিজেপি নেতা ব্যারাকপুরের প্রাক্তন সাংসাদ ইসলাম এবং রাজসানকে ঘুরিয়ে ফেলে বিতর্কিত মন্তব্য করেছেন যা মুসলিম ধারনাম দুর্দিনের ভালাদেগে ব্যাপকভাবে আঘাত হয়েছে ভাঙড়ে বিভিন্ন সংগঠন অরাজনৈতিক সংগঠন এফআইআর দায়ের করেছে আইএসএফ কোন এফআইআর দায়ের করে আমি নিজে অভিযোগ দায়ের করেছি আমি নিজে অভিযোগ দায়ের করেছি আমি নিজে ভাঙড়ে আইএসএফ বালা না করছে তো পাটপাটে বিভিন্ন জায়গায় হচ্ছে তো সমস্যা হচ্ছে আমি আপনাদের বলি অভিযোগ হচ্ছে এফআইআর হিসাবে কি করছে না কেন এ প্রশ্নটা সরকারকে আপনারা করুন যে অভিযোগ হচ্ছে আপনারা এফআইআর হিসাবে চিট করছেন না কেন এতদিন ভিডিওটা কেন চলবে ফেসবুকে কেন সরকারের যারা সাইবার সেলে যারা দায়িত্ব আছে ভিডিওটা নাই ডিলিট করাচ্ছে না রাজ্য প্রশাসন কি করছে কেন সুরমুটো করেনি কেন প্রশাসনের পক্ষ থেকে মামলা করে অর্জুন সিং যে কথা বলেছে শুধু মুসলিম ধর্মকে অপমান করেনি সংবিধান উপরে আঘাত দিয়েছে পার্টিকুলার কোন ধর্মের উপরে আঘাত এই অপমানে সংবিধান উপরে আঘাত দেওয়া তো অর্জুন কে ধরে জেলের মধ্যে রাখা দরকার দেখেছে রাখেনি বকালে মেধে কোনোকে পাইলট কার দিয়ে ওর প্রোগ্রামের জায়গায় দ্রুত পৌঁছানোর ব্যবস্থা করছে অর্জুন সিং যে কথা বলেছে আমরা দীপ নিন্দা ধিক্ষা জানাচ্ছি অবিলম্বে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে রাজ্য প্রশাসন যারা বিভিন্নভাবে এফআইআর করেছে তাদের এফআইআর অভিযোগ করেছে সেগুলোকে এফআইআর হিসেবে ট্রিট করবে এই আসামি রাজ্য প্রশাসনের কাছে রাখবো তবে অর্জুন সিং এর উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য যে আপনি ইসলাম সম্পর্কে আপনার জানা নাই ইসলাম সম্পর্কে আপনি চর্চা করুন তারপরে বলবেন কারণ ইসলাম ভগবেন এই ধরনের রেপ ধর্ষণ করলে তার শাস্তি বিধান কি দেওয়া আছে মৃত্যুদণ্ড দেওয়া আছে শুধু মৃত্যুদণ্ড নয় ভয়ঙ্কর ভাবে মৃত্যুদণ্ডের কথা বলা আছে গলা অব্দি পোতে পাথর ছুঁড়ে ছুঁড়ে তাকে হত্যার নিদান দেওয়া আছে এটা ইসলামিক কাঞ্চি নয় এটা ডেমোক্রেটিক কান্ট্রি এই কান্ট্রিতে ধর্ষণ করলে যে শাস্তি আছে সেই শাস্তি সেই শাস্তির জন্য আপনারাও চিৎকার করছে না অপরন্ত আমরা কি দেখছি আপনাদের ফলের মধ্যে এই ধরনের নেতা আছে কি বীরজা ভূষণ কি নাম আছে যারা আমাদের রেসলারদের মানে সাথে নুন নামি করেছে এ অভিযোগ আছে তাদের বিরুদ্ধে আপনারা কথা বলেন না ইসলামকে কালিমালিত করার চেষ্টা হচ্ছে আর রাজ্য প্রশাসক রাজ্য সরকার মমতা ব্যানার্জি চুপচাপ দেখছে আমরাও জবাব চাই মমতা ব্যানার্জি সরকার এর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে আপনাদের নেতা ওইদুল আগে মার খেয়েছিল আপনাদের অভিযোগের টি ছিল শাসক দল তৃণমূলের দিকে সেখানে আপনারা এফআইআর দায়ের করেছিলেন কোনো গ্রেপ্তারি হয়েছে কিনা বা না হলে আপনারা সাংগঠনিকভাবে কি পদক্ষেপ নেবেন অভিযোগ হয়েছে তার প্রগ্রেসটা আমাদেরকে পেপারও দিয়েছে আমরা আমাদের বিসিএন যে ঘটনা ঘটেছে ওগুলো মার্চ করছি আমরা আইনের দিকে করছি অর্জুন সিং শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ সুকান্ত মজুমদারকে জেলের মধ্যে রাখলে ওদের বিরুদ্ধে মামলা করলে তাহলে হিন্দু মুসলমানের বিষটা কে ছড়াবে হিন্দু মুসলমানের বিষ না ছড়ালে তৃণমূল বিজেপি দুটোই বাংলা থেকে পরাস্ত হবে সেই জন্য অর্জুন সিং এদেরকে ছেড়ে রাখে শুভেন্দু অধিকারীদেরকে ছেড়ে রাখে শুভেন্দু অধিকারী যখন কলকাতা পুলিশের সিপি সারকে অপত্য ভাষায় গালায় গালাচ্ছিল শুভেন্দু অধিকারীকে ধরে তো জেলের মধ্যে রাখা দরকার ছিল এফআইআর পর্যন্ত করেছে আর আমি একবার দালাল বলেছি দালাল পুলিশকে দালাল করেছি সব পুলিশ কেবে দালাল করিলাম যে দালালি করেছে তাকে দালাল বলেছি আমার বাড়িতে বারবার নথিশ আসছে এই ডিফারেন্সটা আপনাদের বুঝতে হবে মমতা ব্যানার্জি সরকার তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার সবসময় বিজেপির এই নেতাগুলোকে ছেড়ে রাখছে এরা বীর শোনাচ্ছে সমাজকে বিশ্রংক্ষিত করছে থ্যাংক ইউ